পঁচিশ থেকে তিরিশ বছর বয়সটা ভীষণ অদ্ভুত। বেশিরভাগ মেয়েদেরই এই সময়টায় বিয়ের তিন চার বছর সময় চলে। কারোর কারোর হয়তো একটা দুটো ছোট্ট ছানা, হয়তো তখনও কারো সংসারের মায়া ধাঁধায় আটকে পড়া হয়নি। তবুও হঠাৎ করেই আয়নায় চোখ পড়লে সেই কিশোরী বেলার মতো অনেকক্ষণ তাকিয়ে থাকা আর হয়ে ওঠে না। এই বয়সটা ভীষণ একলা, ভীষণ হিসেবি। আঠারো তরুণের মতো চাইলেই দু চোখ ভরে কাজল পরে ঝুম বৃষ্টি ভেজা হয়ে ওঠে না। লোকে ন্যাকামি বলে। চল্লিশের মতো সংসারের যাবতীয় সিদ্ধান্তে ঘরের মধ্যমণি হওয়া যায় না, লোকে জ্যাঠামি বলে। তিরিশ বয়সটা ভীষণ অভিমানী। হঠাৎ করেই মনে হয় আগের সেই উথাল পাতাল প্রেমগুলো আর নেই। প্রতিদিন নিজেকে একটু একটু করে বদলাতে থাকা। তিরিশ ছুঁয়ে যাওয়ায় বয়সটা বিষণ্ণ। একটা ভীষণ চঞ্চল পাখি খাঁচায় বন্দি হবার অনেক দিন বাদে পালাবার আশা ছেড়ে দিয়ে খাঁচাটাকেই ভালোবেসে ফেলার মতোই বিষণ্ণ।